অন্ডালের মদনপুর গ্রাম পঞ্চায়েতের বাসকা গ্রাম, আর এই বাসকা গ্রামের 1 কিলোমিটার রাস্তা রয়েছে বেহাল। গ্রামের স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, এক বছর আগে পাইপ লাইনের জন্য খোঁড়া হয়েছিল রাস্তা, তারপর থেকেই রাস্তা রয়েছে বেহাল। এই বর্ষাতে গ্রামের এমন অবস্থা, যান চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়াও অসম্ভব হয়েছে এই গ্রামের মধ্যে দিয়ে। পুরো গ্রামটাই রয়েছে কাদাময়। আর এই গ্রামের এই অবস্থাতেই প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। অন্যদিকে মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ দেয়াসী জানাচ্ছেন যে পথশ্রী প্রকল্পে এই রাস্তাটি ইতিমধ্যেই স্যাংশন হয়েছে, বর্ষা শেষ হওয়ার পরেই এই রাস্তার কাজ শুরু হবে। তবে এখন দেখার এই নরক যন্ত্রণা থেকে বাসকা গ্রামের মানুষ কবে নিস্তার পায়।
দেখুন, প্রথম কথা বলবো যে বিরোধী কে, কারা বিরোধী, সোশ্যাল media আমিও দেখেছি। সিপিএম 34 বছর ধরে কি কাজকর্ম করেছে, কি জায়গা, কি পরিবেশ ছিল আমরা জানি। আর বিজেপি, যাদের বাপ ঠাকুরদা সিপিএমে আঁচলে তোলায় থেকে মধু খেয়েছে, সিপিএম আমলে রাস্তাঘাট কি পজিশন, কি সিচুয়েশন ছিল এই গ্রামের মানুষ ভালো করে জানে। আজকে গ্রামে কি উন্নয়ন হয়েছে এবং পুরো পশ্চিমবাংলা কি উন্নয়ন হয়েছে সেটা মানুষ জানে। যে রাস্তাটি বাসকার কথা আপনারা বলছেন, সে রাস্তাটি পিএইচই কাজ করার জন্য রাস্তাটি খারাপ হয়েছে। দেখুন, যদি পিএইচইকে আমরা কাজ করতে না দিই তাহলে মানুষ জল পাবে না, আমাদেরকে তো কাজ করতে দিতে হবে। এই পিএইচই কাজ করার জন্য রাস্তাটা খারাপ হয়েছে। আমরা পিএইচইকেও বারবার বলেছি, বিডিওকেও বলেছি এই বিষয়টি নিয়ে যে পিএইচই ইমিডিয়েট এটা ব্যবস্থা করুক। যে সমস্ত রাস্তাঘাটগুলি খারাপ রয়েছে সে রাস্তাঘাটগুলি কাজ বর্ষার পরে শুরু হবে।
প্রায় বছর খানেক থেকে খারাপ ওই পাইপ লাইন খুঁড়ে
আর এই সুবিধা হচ্ছে
রাস্তায় টোটো ফটো উল্টে যাচ্ছে, পাল্টি খাচ্ছে। সেদিন একটা টোটো পাল্টি খেয়ে গেল, এখানে বাচ্চা চোট ঘাট লাগলো।
আমার শহর অন্ডাল থেকে তাপস গোপ, Kolkata TV.